ফেসবুকের আপডেট মাঝে মাঝে আসার কারণে সেটিংসগুলো মানে সিস্টেমগুলো বিভিন্ন জায়গায় চলে যায়, তখন কিভাবে নাম পরিবর্তন করব সেটা খুঁজে পাওয়া যায় না। তাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনি আপনার ফেসবুকের নাম কিভাবে খুব সহজেই পরিবর্তন করবেন। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য আপনার ওই ফেসবুক আইডিটি ওপেন করবেন। আইডিটি ওপেন করার পর উপরের দিকে যেখানে প্রোফাইল দেখতে পারবেন এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করবেন। তারপরে সেটিংস এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন personal details, password and security এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার ওই প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলটি দেখাবে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আবার প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন নেম, নেম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু ফার্স্ট নেম এবং সার নেম চলে আসছে এবং মিডল নেমও আছে, কিন্তু মিডল নেম দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফার্স্ট নেম এবং সার নেম। আপনি যদি নাম এখন চেঞ্জ করতে চান ফার্স্ট নেম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা কেটে দেবেন, এইভাবে কেটে দিবেন। কেটে দিয়ে নতুন একটা নাম দেবেন। আমি নতুন নাম দিয়ে দিলাম এবং সার নেম এখানে ক্লিক করার পরে এটাও কেটে দিবেন। এটা কেটে দেওয়ার পরে আমি এখানেও নতুন নাম দিয়ে দিলাম। এখানে ফার্স্ট নেম এবং এখানে সার নেম দেওয়ার পর এখান থেকে রিভিউ চেঞ্জ এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন দেখাবে, একটা হলো রুবেল মাহমুদ এবং মাহমুদ রুবেল। এখন আপনি এখান থেকে যে কোনোটা দিতে পারেন, আমি উপরেরটাই রাখবো। তারপর এখানে কি করবেন, সেভ চেঞ্জ এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার এই ফেসবুক আইডির নামটি চেঞ্জ হয়ে যাবে। ফ্রেন্ডস, দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।